সকাল সাড়ে সাতটা বাজে। বাবা ছেলে কি করতেছে, কি দেখতেছে টেলিভিশনে জানেন? তারা দুইজনে অ্যানিমেশন দেখতেছে, খুবই মজা কইরা মাঝে মধ্যে যদি সময় পায় দুইজনে একসাথেই দেখে। তো জিও ঘুম থেকে উঠছে, তো দেখেন অবস্থা, এই যে তো কি অ্যানিমেশন দেখতেছে, এইটা খুব সুন্দর একটা কাহিনী আমি যা দেখলাম।
দিন রোদ খাইছে কাঁঠালের বেশি, হ্যাঁ কাঁঠালের বেশি, আজকে ঠিক করতেই হবে এটারে, বুঝছেন? এইবার এটারে ব্যবস্থা করব। আমার গাছগুলো সুন্দর হয়েছে না? ওই বাড়িটা যদি দেয়, এই টমেটো গাছ কি ওই বাড়িতে লাগাবো না আমার এই জায়গায় থাকবে কোন দিনই? সকালটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর সকাল আজকে, ঝলমল করতেছে আকাশ।
কড়াইতে তেল দিই না, এমনি একটুখানি তেল ছিল। আর আজকে সকালবেলা আমি কিভাবে ঝটপট তৈরি করি, এখানে হাঁসের মাংস আছে, আমি আবার আজ আজকে হাসপাতালে যাব তো সেজন্য আরও ঝটপট খাবার তৈরি করে খেয়ে চলে যাব। আস্তে আস্তে কয়টা বাজে কে জানে। এই দেখেন হাঁসের মাংস প্যাকেট করে রাখছিলাম। এক কাপ কফি খাইয়া যাবো আজকে, আজকে আর কোনো ই করবো না। কফির পানি গরম করছি, আমি কফি খাবো না, মানে কফি খাবে আপনাদের দুলাভাই, আমি খাবো চা। এই যে একটুখানির মধ্যে সারা যায়। খুব সকালে আমি জিও যখন স্কুলে যায় এই যেইভাবে তৈরি করি, জালটাও যদি একটু বাড়াই দিই, আর এই হাঁসের মাংসটা খুব বেশি একটা ভাজা লাগে না। অনেকেই জিজ্ঞাসা করছিলেন আপু এর ভিতরে মানে কি দেওয়া বা কি রকম কি, ওই সব দিয়ে এরকম তৈরি করাই থাকে, সব দেওয়া বুঝছেন, লবণ দেওয়া, স্মোকড করা, মানে তৈরি করাই থাকে, প্রসেসিং করা। জাস্ট আইনা শুধুমাত্র এই যে দুই তিন মিনিট ভাজা দিলেই হইয়া যায়।
컵,
এখন বাজে কয়টা দেখেন, সাতটা দশ।
컵 사이에 물 먹는데.
জিওর গোসল করাও শেষ, এই যে হয়ে গেছে। আমি এখন এটার উঠাই নেবো। দেখেন তেলও বলছে।
이게 아침이야?
ও বাবা এই যে আছে দেখছেন, এটা সকাল আচ্ছিম,
먹고 싶은 거 있어?
아니,
এখন আচ্ছিম,
말해봐.
없는데.
আচ্ছিম মানে হচ্ছে সকাল, জমসিম দুপুর, আর ওহু হচ্ছে আবার বিকেল, জনিয়ক রাত।
어, 마트 갈 건데.
모르겠어.
모르겠어. 아, 먹고 싶은 거 있으면 얘기해.
তেল এই যে কম ই করে নিচ্ছি, একদিকে যে করলে তেলটা একেবারে নাইমা যায়। এখন আমি এটার উঠাই নেব। জিও আচ্ছিম মানে সকালে সকালের যে খাবারটা, এটা খুব এনজয় করে, খুবই এনজয় করে খায় সব সময়। এই তেলে একটা ডিম ভাজা নেব।
내 팬티에 차려고
응.
হালকা একটু লবণ দিয়ে দিই ডিমে। ডিম হয়ে গেছে, আমি জাল নিভাই দিলাম। দেখেন কি তাড়াতাড়ি হয়ে যায়। এই খাবারটা আমার তৈরি করতে খুব বেশি হইলে পাঁচ মিনিট ছয় মিনিট লাগে। এই যে এই যে ভাত,
그게 아니라 좋은데 다니까 알아?
এর সাথে এই যে ভাত ভাত, আর এইখানে আছে মাস্টার্ড। এই দেখেন এখানে লেখা আছে আমাদের দেশে কাসুন্দি মাস্টার্ড।
몰랐지? 너?
এই মাস্টার্ড দিয়ে খাবে, বুঝছেন, এত মজা লাগে।
이름 써. 이런 거 사야 된다.
এই যে দিয়ে দিলাম। এই হচ্ছে সকালের নাস্তা জিওর।
어딨어 케이크 안 먹어.
কত ঝটপট হয়ে গেল পাঁচ ছয় মিনিটের ভেতরেই।
우리는 사 년 만에 했어.
사 년 만에 한 번꼴로 나오는.
뭐가 사 년 만에 한 번 꼴이야 이 구, 야 구라 구라치고 있어.
আমি হয়ে গেছে আপনাদের দুলাভাই আজকে এই যে ছুটির দিন হইলো, সকালবেলা তৈরি করি তো, বুঝছেন।
야 사 년 만에 엄마가 야 사 년 만에 엄마가 그 오리를 해준다고? 어?
আমি নাকি জিওরে এই চার বছর পরে দিছি, বুঝছেন, এই মাংস ভাত।
<laughs> 야 이제 너 너무한 거 아니냐? 어? 어? 삼지요 봐봐.
응?
나, 나 봐봐. 너무한 거 아니야? 아니 눈 좀 맞춰봐 아빠랑 말할 때. 어? 너무한 거 아니야?
আপনাদের দুলাভাই বলছে, ও জিও তুই বলিস কি, তোরে সত্যি সত্যি চার বছর পর দিছে।
<laughs> 응?
ওই যে নিচে যে তার দেখতেছেন ভাই, ওইটা কিচ্ছু না, ওইটা হচ্ছে একটা হচ্ছে ফ্যানের, ইলেকট্রিক ফ্যানের তার। আর ওই সাদা তারটা হইতাছে ওই যে চার্জ, ওই পাশে ওই যে একটা ইয়ে
소스 줘? 어?
여기 있어.
আছে সংসুগি, মানে যে ক্লিনার,
그거 말고.
아니.
왜?
মাস্টার্ড সস জোস আনে।
어. 어, 줬어? 어.
হ্যাঁ, আপনাদের দুলাভাই বলতেছে আমি ওকে সস দিছি, মাস্টার্ড সস।
밀가루를 싫다 그랬지 엄마가 싫다는 게 아니지.
হ্যালো, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা শনিবার দিন, বেচ্ছিরিল নল।
야옹. 오늘 십이 일이야.
আজকে হচ্ছে বারো তারিখ, বারো তারিখ জুলাই মাসের। হ্যাঁ, এই আজকে আমার শনিবার দিন। এখন আমি একটু কফি খাই, আমি কফি সরি আমি হচ্ছে চা খাইতেছি, ও খাইতেছে কফি। সত্যি সত্যি কিনা, এই যে কত কাছের থেকে দেখা যাচ্ছে, এই যে চা, ওই যে কফি, কফি,
까삐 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 롬남.
ওই যে স্ট্যান্ড দেখা যায় মোবাইলের।
배불러.
খেও খে বাবা, ওকে।
다 먹어.
যে আমি সবসময় চায়ের ভিতরে বিস্কুট ভিজাই ভিজাই খাই, তা আমি একটুখানি বইলা রাখি। হ্যাঁ, সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন। জমির
লিজ নেওয়া নেওয়া। তো আমি একটু আর একটুখানি ক্লিয়ার করা দে যে ওই জমির যিনি মালিক ওনার সাথে কিন্তু আমাদের কোনো কথা হয় না বা কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু হয় না। কোরিয়াতে আপনি জমি কেনা বেচা করেন বা কেনেন বা ভাড়া নেন বা কোনো কিছু করেন, তো আমি জমির ব্যাপারে আর একেবারে পুরো ক্লিয়ার করে দিই বেশ যতটুকুই পারি আজকে। তো অনেকে আছে, অনেকে মনে করতেছেন হয়তো বা আমরা জমির মালিকের সাথে কথা বলতেছি বা এই ধরনের কিছু না। আমরা জমির যিনি দালাল আছে না, ওই যে প্রপার্টি কেনা বেচা করে কোরিয়াতে এরকম অনেক এজেন্সি আছে, ওই মাধ্যমে আমাদের পাশে অফিস আছে, ওই মাধ্যমে। এখন ওই অফিসে দালালরা কিন্তু মহিলাও হয় পুরুষও হয়, এখানে হচ্ছে মহিলা দালাল। আমাদের দেশে একবার চিন্তা করেন, আমাদের দেশে যদি একজন মহিলা দালাল জমি কেনা বেচার সময় ই করে সব জায়গাতে, আমাদের দেশে কিন্তু টিকতে পারবে না। মানুষজনরা বলবে এই কি করলো, হ্যান করলো ত্যান করলো, কিন্তু কোরিয়াতে দেখেন প্রায় জায়গাতে মহিলারা বসে থাকে। আমি আবার খুবই করে বলতেছি দালাল, দালাল বলবো না কি বলবো জানি না, ঠিক ওই যে মাধ্যম। হুম, তো সত্যি তো এই বাড়ির মালিকের সাথে কখনো দেখা সাক্ষাৎ কথা কিছু হয় না, কারণ আমরা জমিটা লিজ নেওয়ার ব্যাপারে এখন পর্যন্ত লিজ নেওয়ার ব্যাপারে কথা বলতেছিলাম। তো আমি সে সময় দামটা বলে আসছি না, আমি মনে হয় দামটা সবচাইতে বেশি বলে ফেলছি ভাড়াটা, যে আমি বলছিলাম যে বারো কি তেরো হাজার মাসিক, তো ওই টাকাটা মনে হয় আর কেউ বলে নাই, যার জন্য আমি ফ্যাসাদে পড়ে গেছি। উনি আবার খবর দিছে দালালের কাছে যেন আমি সব কিছু জিনিস দেখা ই করি, কন্ট্রাক্টে সাইন করি। তা আপনাদের দুলাভাইয়ের সাথে সাথে বলছে না আমরা আর একটুখানি দেখে নিই যে কেমন কি বৃত্তান্ত, একবার একটু গন্ধ টন্ধ পাইছিলাম, সেজন্য আমরা আজকে শনিবার দিন বিকেলবেলা এক টাইমে যাব, সন্ধ্যার দিকে এক টাইমে যাব, এবং আগামীকালকে সকালের দিকে আর এক টাইমে যাব। মানে কখন কোন সময় কেমন থাকে তা তো জানি না, বাতাস বা কীরকম কি, মানে আলাদা আলাদা টাইমে যেয়ে দেখবো যে আসলে গন্ধ কতটুকু বা কি বৃত্তান্ত। আর ভাড়া নিলে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে ভাড়া নিলে রুম কয়টা নেব, সবগুলো রুমই দিবে কিনা, এইটাও একটা কথা। আর ওনার কাছে বলা হয়েছে যে কীরকম কি করবে না কি বৃত্তান্ত দালালের মারফতে, সম্পূর্ণভাবে দালালের মারফতে। ওনার ওইগুলা কিছু কিছু ব্যবহার করতে দিবে, কিছু কিছু উনি নিয়ে যাবে। আর রুম সবগুলো এখন আপনাদের দুলাভাই অনেক শর্ত রেডি করে রাখছে, ওই একটা কাগজে মানে একটা খাতায় পুরো ফুললি অনেক কিছু লিখে রাখছে।
পিছনে যে মাটি পড়তেছে বৃষ্টিতে ধুইয়া মাটি যে ওই যে ড্রেন আটকাই দিছে, এটা নাকি উনি, এটা নাকি কোনো ব্যাপারই না, বা এই ধরনের নাকি কোনো ঘটনাই নাই, সবই দালালের মারফতে কথা হচ্ছে। তা বাড়ির মালিকের কথা হচ্ছে এটা এরকম কোনো কিছুই নাই, মানে উনি মনে হয় চোখে দেখে না। আপনাদের দুলাভাই তো খুব রাইগা গেছে, হ্যাঁ, ওই রকম একেবারেই হয়ে যাইতেছে, মাটি ভরা যাইতেছে। তা আমরা যদি এখানে গাছ লাগাই তো গাছ গাছও তো মরে যাবে বৃষ্টির পানি ধুইয়া এসে। আর যখন উপর থেকে একটা টিলার উপর থেকে পানি পড়ে, অনেকেই জানেন যে কি পরিমাণে একেবারে বন্যার মতো পানি পড়তেই থাকে, গাছ তো একেবারে পুরা হয়ে যাবে। তারপরে হইতেছে যে ওই রোদ, কন্টেইনার ঘর যেহেতু প্রচুর রোদ, রোদের সময় গরম আর শীতের সময় প্রচুর শীত। তারপরও এরকম। আর আমরা আমাদের কিন্তু একটা রুম আমরা কিন্তু দেখাইতে পারি না, কারণ ওই যে লক করা ছিল, ওই রুমের ভিতর কিন্তু একটা থালা বাসন দেওয়ার সিঙ্ক আছে, তার সাথে আছে আর একটা ওই যে টয়লেট আছে, যেটা ছোট্ট একটা টয়লেট আছে। এই এই হচ্ছে এই। আর ওনাদের বেডরুম। তা আপনাদের দুলাভাই বলতেছে যে আমরা যদি নেই, অন্যেরা মনে অন্যেরা আরো কম টাকায় বলছে ভাড়া,
어, 잘생겼어.
আর যদি আমরা ওইটা নেই তাহলে আমরা বলবো যে আমরা সবগুলো রুম নেব। এবং কন্ট্যাক্ট যেহেতু প্রত্যেকটা জায়গাতে কোরিয়া সব জায়গায় কন্ট্যাক্ট হয় দুই বছরের। আপনাদের দুলাভাই বলতেছে যে যেহেতু এই মালিক ইয়ে, আমরা টাইমটা বাড়ানোর চেষ্টা করব, কারণ যেহেতু গ্রাম, বাড়ানোর জন্য চেষ্টা করব, তারপরে দেখা যাবে যে মালিকের কি কয় না না কয় এরকম। তারপরে আর কি আর কি আছে কথা, ও আঙ্গুর গাছ, আঙ্গুর যদি দেয়, যদি হয় ওই বাড়িটা, আমি এখনো শিওর না, আমি পঞ্চাশে পঞ্চাশ পার্সেন্ট, একদম সত্য কথা, পঞ্চাশে পঞ্চাশ। আনজা ওপা ওপা 그 컨테이너 집 우리 그
응, 응,
끝났어요?
아니야 বাবা, 우리 빌려놓은 거 오십 도 오십 퍼센트지.
응, 어.
হুম, আমাদের এই যে এটা ভাড়া নেওয়ার এটা পঞ্চাশে পঞ্চাশ ধরতে পারে না এখন পর্যন্ত। জাস্ট
언제 끝나?
আপনাদের জিউ অনেক ব্যস্ত, এখন এই পর্যন্ত। Bye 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 bye.